মাত্র একটা আলু আর ডিম দিয়ে সকালে আমি প্রায় এই প্যান পিৎজাটা তৈরি করে থাকি। এটা খেতে কিন্তু ভীষণই হেলদি, আর বাচ্চাদের জন্য স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এটা তৈরি করে দিতে পারেন। প্রথমে একটা আলু এরকম গোল গোল করে আর পাতলা করে কেটে নিতে হবে। আলুটাকে আমি এরকম করে ছড়িয়ে দিলাম। প্রথমে আলুটাকে হালকা করে একটুখানি ভেজে সেদ্ধ করে নিতে হবে, মানে আলুটা যেন একটু নরম হয়। তো আলুটা হালকা করে ভাজা হয়ে গেলে আমি এখানে দুইটা ডিম ভেঙে হালকা একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। তো এখন সেই ডিমটা দিয়ে দিলাম। তারপরে একটা সসেজ আমি এরকম ছোট ছোট করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। সসেজটা অপশনাল, না থাকলে না দিলেও পারেন। তারপরে একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, মানে আপনাদের হাতের কাছে যেই সবজি থাকবে সেটাই ব্যবহার করতে পারেন। তো একটু লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে তারপর দিয়ে দিয়েছি। এখন একটু লাল রঙের জন্য আমি একটা শুকনো মরিচ এরকম রিংয়ের মতো করে কেটেছি আর সেটা দিয়ে দিলাম, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। বাচ্চারা যদি ঝাল খেতে না চায় সেক্ষেত্রে না দিলেও পারেন। তারপর উপর থেকে একটুখানি চিজ গ্রেট করে দিলেই কিন্তু হেলদি পিৎজা রেডি।